হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। শুভ সকাল। এখন সকাল 9টা বাজে। আজকে স্কুলে যাইতে পারিনি, শরীরটা রিহানের খুব খারাপ তো। রোহান আবার সকালবেলা গিয়ে দোকানতে চা রুটি নিয়ে আসছে। ওদের চা রুটি অনেক পছন্দ, কিন্তু রিহান চা খায় না, রোহান আবার খায়। অনেক দুষ্টুমিও করতেছে। সবাই ওদের জন্য দোয়া করেন বেন। আমিও সাথে খাইতেছি নাস্তা। সংসারের কোনো কামই এখনো হয় নাই, পুরো ঘর উলট পালট হয়ে রয়েছে। বাইরে অনেক বৃষ্টি। একটু বাইরে আসছিলাম ডাক্তারের কাছে ওষুধ নিতে, আইসা বৃষ্টির মধ্যে আটকায় পড়ছি। একটু ভিডিও করে নিলাম। ঝুমঝুম বৃষ্টি, বৃষ্টিতে ভিজতে কার কার ভালো লাগে জানায়েন কমেন্টে। লাইক করেন, সাবস্ক্রাইব করেন দিয়েন, নোটিফিকেশন অন করে দিয়েন। একটা আপু ভিজতেছে, ভিজে ভিজে যাইতেছে। অটোরিকশা, রিক্সা, সিএনজি, ঠেলা গাড়ি সবাই ভিজতেছে, ভিজে ভিজে গাড়ি চালাইতেছে। প্রাইভেট কারও যাই চলতেছে। দেখতে অনেক ভালো লাগতেছে, মনে চাইতেছে ভিজি, কিন্তু ভিজার কায়দা না, একটু অসুস্থ তো, এই জন্য ওষুধ নিতে আসছি। রোহানের আব্বুরা একটু আম ভর্তা বানায় খাইতেছে। কার কার খাইতে মনে চাইতেছে জানাইন। উনি একটু ভিডিও করে আনছে তো ওইটাই আপনাদের কাছে শেয়ার করলাম। ওনারা ছেলেরা মিল্লা আম ভর্তা বানাইতেছে। ঝড়ের দিনে আম কুড়াতে, সেই আম দিয়ে ভর্তা বানায় খাইতে অনেক টেস্ট। ছেলেরা বানাইতেছে, রুহানের বাবা সবাইকে দিতেছে। বাসায় এসে বলছে, আমাকে আমার জন্য একটু নিয়ে আসলা না, একা একা খাইলা। সবার সাথে মিলা খাইতেছে ওনারা। আমার শ্বশুরও খাইতেছে, সবাই প্রতিটা ড্রাইভারের সাথে। ওটা শাকিল ভাইও খাইতেছে, দেখেন সোহাগ ভাই, জুম্মন ভাইও খাইতেছে, রোহানকেও দিতেছে ওর আব্বু, রাকিবও খাইতেছে, শাকিল ভিডিও করে দিছে।
ভিডিও এডিট করার সময় দেখতেছি, আমাকে আমার জন্য একটু নিয়ে আসতা, আমার জন্য একটু নিয়ে আসলা না। কয় শেষ হয়ে গেছে সবাই খাইতে খাইতে। যে বাচ্চাদেরও দিতেছে, রোহান, রাকিব, রাকিবের ভাই। তারপরে সন্ধ্যাবেলায় একটু বাচ্চাদের নিয়ে পার্কে আসছি, কোনাপাড়া। কেউ কেউ বলে গরিবের কক্সবাজার, মিনি কক্সবাজার। আপনারা কে নামে কি কি, আপনারা কে কে এই জায়গায় আসছেন জানাইন, আইসেন। যদি না এসে থাকেন বাচ্চাদের নিয়ে আইসেন, অনেক রাইড আছে খেলার জন্য বাচ্চাদের, বাচ্চারা এনজয় করবে, সাথে আপনারাও করবেন, আপনাদের জন্য রাইড আছে। এই যে বড় বড় আপুরা এই দোলনার মধ্যে উঠছে, আর রুহানের আব্বুরে বলতেছে আমারও একটু উঠাও, কয় তোমারে এটার মধ্যে উঠাইব না, এটা হলো বাচ্চাদের। এটা আবার আরেক সাইড, এই সাইডের মধ্যে চরকি আছে, তারপরে অনেক ধরনের রাইড আছে, এতে বড় মানুষ উঠতে পারে। দেখেন কি বড় লাইন ধরে সবাই দাঁড়িয়ে আছে ওঠার জন্য। এ জায়গায় প্রতি বছর মেলা বসে, সবাই দাঁড়ায় দাঁড়িয়ে দেখতেছে। চটপটি, ফুচকা, নুডলস, পেপসি খালাম্মারা বিক্রি করতেছে। আপনারা সবাই আসবেন। এটা শীতকালের ভিডিও, এটা নতুন ভিডিও না, এটা ডিসেম্বরের ভিডিও। ওই যে ওইটার মধ্যে আমিও উঠবো। বাচ্চাদের খেলনা 10 টাকা, 10 টাকা, যেটা নেবেন ওইটাই 10 টাকা। বাচ্চাদের বেলুন ফ্রি, বাটি, কিন্তু এই সাইডেরগুলো 10 টাকা না। রিহান কানতেছে, ওর আব্বুরও ধইরা নিয়ে এসে গাড়ি কিনা দেওয়ার জন্য। ওই যে আমি ওই সাইডে দাঁড়িয়ে আছি, ওর বাবা ভিডিও করতেছে। বাচ্চাদের অনেক ধরনের খেলনা ওই আন্টিটা বিক্রি করতেছে। রিহান ওই সাদা পুলিশ কারটা নিছে, আগের ভিডিওতে দেখছেন রিহানের ওই গাড়িটা, পুলিশ কার রেসিং। খেলনার অনেক দাম, বাচ্চারা মেলার ভিতরে আসলে খেলনার জন্য পাগল হয়ে যায়।